আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতরের লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছেন।
ফোন নাম্বার ঠিকানা কাকা?
ফোন নাম্বার 01738338029, ঠিক আছে, নারায়ণগঞ্জ চিটাগং।
জি, আর ঠিকানা আর কবুতরের দামগুলো কেমন থাকবে আজকে কাকা?
ইনশাল্লাহ দাম কমে যাবে কাকা, যেরকম কেনা ওরকম বিক্রি কাকা।
মানে মাল তো পাওয়া যাইতেছে না মোটামুটি না কাকা?
দেখতেই পাচ্ছেন কাকা মাল কি অবস্থা,
মালের অবস্থা যেমন বাসার কাকার কাছে 50-60 জোড়া কবুতর থাকতো, যে জায়গায় আজকে 20 থেকে 22 জোড়া কবুতর নাই কাকা?
এত হবে না কাকা। সর্বোচ্চ কবুতর ঘরে ভাঙিয়ে ধরলো সর্বোচ্চ 15 জোড়া কবুতর হবে কোয়ালিটি বলে ইনশাল্লাহ
হ্যাঁ, ওগুলো সব কোয়ালিটি ফুল ইনশাল্লাহ। তাহলে আমরা ভিডিওটা আল্লাহর নামে শুরু করি কাকা না?
ইনশাল্লাহ।
ওকে, মাশাআল্লাহ খুবই সুন্দর, আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন একটা কাকা, এর নাম কি শ্যালো?
রহিম চলো কাকা ইনশাল্লাহ।
সেরা কোয়ালিটির শ্যালো না? মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কাকা এই শ্যালো কবুতরটা। বাবা বাবা ভাই বাবা সোনামণি আসতে বাবা, কেমনি কাকা শ্যালোটা আজকে?
বারিশ না বারিশ না মাদি কাকা।
মাদিরা কত কাকা?
কাকা এই মাদিরা কেউ নিচ্ছে আজকে দাম 3000 টাকা, একদম রানি কাকা।
এক রানিং নাই কাকা? রানিং একটা মাদি মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ আছে আল্লাহর রহমতে। লাইরা চাইরা চিপা চাপা আনাচা কানা সবকিছু ইনশাআল্লাহ দেখাই দিলাম নাই কাকা?
জি কাকা।
ও মাশাআল্লাহ খুবই সুন্দর কাকা। ফ্যান্টেলের লেজগুলো আগে আনতে দেন, উপর থেকে দেন, সরান দিয়া সরান দিয়া পুরো সরানটা দিয়ে দেন কাকা।
এই দেখেন কাকা ইনশাল্লাহ, এই দেখেন মাদি কাকা,
এটা হলো হলুদ ফ্যান্টেল মাদি কবুতর না কাকা? একটু ধরেন ধরেন কাকা, সুন্দর করে ধরেন, দর্শকদের দেখাই।
এটা চেহারা দেখেন একটু কাকা, লাগছে এই আলতা লিপস্টিক দেওয়া এরকম সুন্দর চেহারা পাওয়া যায় বানানো।
মাশাআল্লাহ। আচ্ছা সারেন কাকা, এটা খাসা ছাড়া না লগে এটা কি মহিলা?
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা মহিলা কাকা।
পুরুষ চালন কাকা, পুরুষ চালন। মাশাআল্লাহ এটা হলো একটা মাদি কবুতর, খুবই সুন্দর আল্লাহর রহমতে। যারা কবুতর চিনবেন জানবেন তারা ইনশাআল্লাহ এই কবুতরটা নিবেন আল্লাহর রহমতে।
এই
এটা হলো নর কবুতর, এগুলো হলো আসলে ফ্যান্টেল কবুতর।
জি
মাশাআল্লাহ আজকে একটা অফার প্রাইস থাকবে কাকা, সবকিছু বাদ দিয়া।
জি কাকা।
মূলত আমার ভাই ব্রাদাররা আমার বন্ধু বান্ধবরা নিতে পারে এরকম একটা দাম দিয়ে দেন কাকা। কত রাখবেন কাকা?
কাকা জোড়া সাইজ 2500 টাকা, আজকের জন্য কেউ নেয় দাম মাত্র 2000 টাকা।
আচ্ছা একদম কত মানে? হ্যাঁ একদম 2000 টাকা।
আমি মনে করি এই মাদি আছে না, শুধু মাদির দাম 2000 টাকা ইনশাল্লাহ।
হলুদ মাদিরা, হলুদ মাদিরা, হলুদ মাদিরা নাকি যে কিনছে তো অনেক দাম দিয়ে কিনছে না কাকা?
হলুদ মাদির দাম 2000 টাকা। এই যে এটা তো অনেক দাম কেনা কবুতর কাকা,
আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে তার দাম পড়বে একদম কত কাকা?
2000 টাকা, মাত্র 2000 টাকা, 2000 টাকা
ফিক্সড প্রাইস 2000 না কাকা? ইনশাআল্লাহ দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ ভালো লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। কবুতরটা দাম পড়বে শুধুমাত্র 2000 টাকা। ডিম বাচ্চা করে না কাকা কবুতর কাকা?
ইনশাল্লাহ। রানিং কবুতর কাকা, নর্মালি 100% গ্যারান্টি
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে কাকা, এত বড় সাইজের কি এটা কাকা?
কাকা। এটা এসছে স্যার কাকা,
স্টেচার কবুতর না? মাশাআল্লাহ খুবই সুন্দর আল্লাহর রহমতে। একটা সময় গেছে কাকা, একটা সময় গেছে, একটা সময় আছে এরকম গেছে, আমরা স্টেচার ভিডিও করছি 5 জোড়া 4 জোড়া এক ভিডিওতে কাকা।
একদম ফুল ফ্রেশ কাকা, কোন তিল পরিমাণ ভাড়া দিলে লাগে। হ্যাঁ হ্যাঁ কাকা, নাই পাই না কাকা, পাওয়া যায় এখন, খামারও নাই কাকা, খামারও এখন যা করে আছে বেচে না এরা।
কিন্তু এখন আর আসলে ওই মধুর সময়গুলো এখন আর নাই। আচ্ছা লারা দেন, ওরা সব ইন্ডিয়ান পার্টি দিয়ে দিব কেমনে?
কি করবো ইন্ডিয়া মানে তোমার বাংলাদেশে ব্যস্ত ইংরেজি কি করবো কাকা?
আচ্ছা কি করবেন কাকা এটা?
এই নটটা কেউ না আজকের জন্য দাম পড়বে 2000 টাকা কাকা, একদম 2000 টাকা পড়বো,
হ্যাঁ একদম 2000 কাকা। এই নটটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি, নর কবুতর রানিং একটা নর, যাদের সিঙ্গেল মাদি আছে তারা এই কবুতরটা নিয়ে কোনো মাদির সাথে মাদি কিনবেন না।
তারা নিতে পারেন, আর না আমার মা দিতে পারে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে এটা কত রাখতেছেন কাকা?
মাত্র 2000 টাকা, 2000 ইনশাল্লাহ।
একদম 2000 টাকা বিক্রি করে দেবেন না কাকা? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। কাকা আজকে নাকি রেসারের প্যাকেজ দিবেন কাকা, আবার চোখ দিয়ে দিবেন বলে কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ কাকা,
আচ্ছা একটা একটা করে দেয় কাকা, একটা একটা করে দেয়। এই হলো রেসার, একটা চমলক একটা প্যাকেজ থাকবে। যারা রেসার কবুতর কেনার শখ আছে, নর্মালি 20-30 কিলো এগুলোতে রেস করা কোনো ব্যাপার না, নাই কাকা?
ইনশাল্লাহ কাকা, রেস করে একবার ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ এই যে একটা দেখাইলাম।
যে লোক পাচ্ছে না করা কাকা, এটা নর আর এই হলো ওয়াইফ ওর, মানে বধু বধু বধু।
এটা নর দেয় এলাম মাশাআল্লাহ। দেখেন দর্শক, ওয়াইফ মানে মাদি। আচ্ছা বধু, এক জোড়া আরেক জোড়া বার করেন কাকা।
আর একজন হলো যে
মাশাআল্লাহ দেখাচ্ছি, খুবই সুন্দর এই কবুতরগুলো আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে।
এক জোড়া কাকা যদি ওই জোড়া নেয় দাম পড়বে 2000 টাকা কাকা, 2000 টাকা।
হ্যাঁ 2000 পাইলাম। হ্যাঁ হ্যাঁ আফসান।
এই দেখেন আফসান গিরিজেল নর রাস্তায় বাইরে।
আচ্ছা এই যে, এই আল্লাহ সোনামণি পুরো এলাকাটা লাইরে লেছে কাকা।
আরে বেটা,
তো দেখাচ্ছি মাশাআল্লাহ, এই যে একটা দিলাম আরেকটা তো গেল আল্লাহর নাম লইয়া।
এই হলো মাদি কাকা ওইটার,
আচ্ছা নটটা উড়াল দিছি আর মাদির এটা আমরা নর দেখাইতেছি।
এই যে মাদি।
আচ্ছা কেমনি কাকা?
হ্যাঁ কাকা, এই দুজন কি একত্রে নেয় কাকা?
ওইটা লন না, লন না, ধরেন ধরেন ধরেন, না সময় লাগবো না, এটা পট করে ধরে আলগি দিয়া।
অলইতে লাগবে
খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এই দুই পেয়ার একটা দাম বলে দিচ্ছি আমরা। ওরে বড় খাতারনাক রেসার কবুতর মাশাআল্লাহ দেখেন। অলরেডি আসামি আটকা পড়ে গেছে, আসামি ধরা হয়ে গেছে ইনশাআল্লাহ। এক জোড়া হইলো রেড চেকার, না সরি, এক জোড়া কি কালার কয় এটা কাকা?
কাকা? ওটা মিলি বার, ওটা মিলি, এটা হলো গিরিজেল কাকা।
মিলিবার। আচ্ছা আর হলো গিরিজার। কত দুই জোড়া এক লগে নিলে কাকা?
দুজন একত্রে মাত্র 3500 টাকা কাকা, 3500, একদম 3500।
কত? 3500 টাকা একদম, একদম 3500।
যাক আরো 500 কম, একদম 3000 দুজন একাত্রে নিলে। আর পিস জোড়া পড়বে 2000 টাকা কাকা।
1500 টাকা করে পড়ছে না?
হ্যাঁ, পুরো পড়ছে কি করে জানি না আমি, দুই জোড়া 3000 টাকা, আর যদি জোড়া ভেঙে নেয় 2000 টাকা জোড়া।
আচ্ছা হ্যাঁ ওকে ঠিক আছে কাকা, সরাই দেন। খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন। এই যে চোখ, এই যে চোখ, এটা চোখটা দেখেন ভাই, গ্রিজের চোখটা দেন ভাই, চোখটা দেখলে শান্তি মাশাআল্লাহ। ঠিক আছে কাকা ওকে। খুবই সুন্দর মাশাআল্লাহ, কাঁচা হলুদ কালারের একটা লাহোরি কবুতর না কাকা? মাশাআল্লাহ দেখেন লাল গিয়ারের না?
জি কাকা, এটা নর কাকা। জি
আচ্ছা একটু নটা খাসে দেন কাকা। তো এই লাহোরি নটা নাকি আপনার থেকে অনেকে বলছে এই কালারের কবুতর এনে দেওয়ার লাগে নাই কাকা?
জি বলছে কাকা, এবং এরা একজন আটকেও রাখছিল আমার কাছে, চাইছিল, আমি বিরোধী বলছে রাখেন ভাই রাখেন ভাই, তার তো আজকে একদিন হয়ে গেল খোঁজ করে পাইতেছি না, আমি ফোন দেন আর তখন আমি বিরোধী দিয়ে আসতে।
আচ্ছা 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 কত রাখবেন এটা? নর না মাদি কাকা? এটা নটা কত রাখবেন কাকা?
নর কাকা মাত্র 1000 টাকা নর টাকা কাকা, শুধুমাত্র 1000।
শুধুমাত্র 1000। লাল গেরার কাঁচা হলুদ কালার আর এবং কি লাহোরি কবুতর, এটা নর, একদম 1000।
জি জি একদম 1000 টাকা শিওর ইনশাল্লাহ।
শিওর কনফার্ম প্রাইস কাকা না? ইনশাল্লাহ ওকে। মাশাল্লাহ খুবই সুন্দর একটা আট এঞ্জেল কবুতর, নর না মাদি কাকা?
এটা মাদি কাকা।
এটা আট এঞ্জেল মাদি কবুতর, খুবই সুন্দর এই মাদিরা।
জি 8 মাদি কাকা, এই যে মাদিটা
কেমনি কাকা মাদিরা?
কাকা, এই মাদিটা আজকে যদি কেউ নেয়, হ্যাঁ রানি, একদম রানি কবুতর কাকা, যদি কেউ নেয় দাম পড়ে মাত্র 1500 টাকা, আসতে একদম 1500 টাকা মাদিরা
রানিং। আচ্ছা 1500 টাকা একদম। এই মাদি কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500। যারা চিনবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা নেবেন, যাদের নর আছে তারা অবশ্যই নিতে পারেন, নাকি কাকা?
ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক একদম অরিজিনাল শো কোয়ালিটির সাদা শোকিং কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। তো সমনিয়ে দেখাচ্ছি আমরা মাশাআল্লাহ কবুতরটা মাদি পুরা ডিমে আছে, নর কিন্তু পুরা খ্যাপা দেখেন মাশাআল্লাহ, পুরা লাভ, পুরা বাহ,
হ্যাঁ কাকা, পায়ে দুটো স্বর্ণের রিং আছে কাকা, এই দুটো রিং খুলে বসলে মনে হয় আমি
2-2.5 লাখ টাকা ব্যস্ত।
2000 টাকা ব্যবসা দাম আর কি কাকা।
কেমনি কাকা এটা?
এই জোড়াতে কেউ না আজকের জন্য দাম পড়ে মাত্র 5000 টাকা কাকা, মাত্র 5000 টাকা,
হ্যাঁ 5000 টাকা। অরিজিনাল সাদা শোকিং কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 5000 টাকা মাশাআল্লাহ।
একদম লেস পাকড় সমান হলে টাকা টাকা রিটার্ন
খুবই সুন্দর এই কবুতরটা, ব্যক্তিগতভাবে মাথাটা বড় সাইজ দেখেন মাশাআল্লাহ। শোকিং এর কোয়ালিটি যারা বলে মোড়া পাও, এটা মোড়া পায়ের কবুতর মাশাআল্লাহ দেখেন, এই পাশে মাদি ওই পাশে নর। যদি কোনো ভাইবারা এমনকি বাসার কাকা যদি কোনো বাতিজা থাকে থাকেন অনলাইনে তারাই নিবে না কাকা?
ইনশাল্লাহ।
একদম কত কাকা?
মাত্র 5000 টাকা কাকা।
এই সোনামণি যাও ওইদিক যাও বাবা, এটা মাদি এটা নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার না কাকা?
রানিং পেয়ার কাকা, 100% নর্মালি গ্যারান্টি। ডিম বাচ্চা আল্লাহ হাতে, আল্লাহ যদি দেয় তাহলে ডিম বাচ্চা করবো।
হ্যাঁ ইনশাআল্লাহ করবে। তাহলে একদম কত আজকে এটা?
একদম 5000 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 5000 টাকা। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর এই কবুতরটা। তো দামাসিনের কবুতরের একটা প্যাকেজ থাকবে। আসলে বাসার কাকার কত হলে বাতিজা মানুষ তো দামাসিন বেচে 4000 5000 টাকা, কিন্তু আমি তো আসলে কাকা আরেক জোড়া আছে ওইটা লন।
রুম কাকা, এটা জোড়া কাকা।
হ্যাঁ লন, আজকে দে, আজকে জীবনে যদি একটা ঘটনা ঘটাইতে পারি আজকে নাই কাকা। এটা খুবই সুন্দর একটা পেয়ার, আপনারা যাচাই করবেন যে কে কত টাকা বেচে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
আমাকে চোখটা দিয়ে দেন, কবুতরের চোখটা দিয়ে দেন।
কাকা, এটা ডিম পারবো কাকা। এই দেখেন কাকা, ওটা কালো চোখ, এটাও দেখেন।
এটা অরিজিনাল কাজল চোখের একটা কবুতর ভাই মাশাআল্লাহ। এক জোড়ার দামে দুই জোড়া দিব আজকে। আজকের কত হলো নাই কাকা?
এই যে ইনশাল্লাহ। এই আসতে পারিস না।
তোরা যাইস না বাবা, তোরা আল্লাহ রসুল যাইস না বাবা। এই যে দেখেন এটা মাদিটা চেকার আর এটা একটা জোড়া। খুবই জোড়াটা কি রানিং আছে?
হ্যাঁ দৌড় ধরা রানি কাকা, দৌড় ধরা রানি, দৌড় ধরা রানি।
দোনো জোড়া রানিং। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওইটা একটা জোড়া আর
এই যে মাক্সিরা লাগে পায়ে একটা রিং আছে, এই মাক্সিরার পায়ের রঙের রিং আছে পরে।
নর। এটা দেন দাঁড়ান দাঁড়ান, চোখটা দেন কাকা, চোখটা দেন।
এই যে ঠোঁটটা দেখেন, ঠোঁট নাই বললে চলে একবারে, বুট ঠোঁট, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই রে ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর আল্লাহর মধ্যে এই কবুতরটা।
এই যে
তো কাকা মাক্সিটার সাথে হলো এটা।
জি জি, আর ওটা সাহায্য এটা জোড়া।
আচ্ছা কাকা,
আরে বাবা বাইরে আসতে রে বাবা।
এত চঞ্চল লইব না তো নাই কাকা? কেমনে কাকা জোড়া জোড়া নিলে কত? আর
কাকা যদি এই জোড়া নাই মাক্সি আর সবজি এই আইসবার এটা যদি নেয় দাম পড়বো একদম 1800 টাকা।
ব্ল্যাক চেকার আর হলো ইয়ে আর কি আইসবার 1800। আচ্ছা 2000।
আর ওই জোড়া পড়বো 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা আচ্ছা
মোট হলো কত? 3800।
3800। হ্যাঁ
যদি দুই টাকা থাকে দাম পড়বো মাত্র 3500 টাকা।
3500 টাকা হলে 1750 টাকা জোড়া বেশি করছেন।
জি আমি বুঝি না, এটা বুঝি না, আমি এত বুঝি না।
এত কিছু বোঝার সময় নাই
আমি জানি দুই জোড়া নিলে 3500 আর এক জোড়া নিলে 2000 1800।
একদম। খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন ভাই এই যে কবুতরগুলো দেখেন, আমরা যেগুলো চোখটা জুম করে দেয় ভাই আল্লাহর মধ্যে।
কোনো দামাদামি নেই আর,
আসলে আমরা তো মোবাইল দিয়ে ভিডিও করি, ডিএসএল দিয়ে করি না। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম অরিজিনাল যেটা আছে এটা দেখাবো ইনশাআল্লাহ। চোখগুলো দেখেন ভাই, এই যে কবুতরটা ভাই, এটা কবুতরের কোয়ালিটির সবচেয়ে বড় কথা। দুই জোড়া মাত্র কত টাকা? একদম শুধুমাত্র 3500 টাকা দুই জোড়া রানিং দুটো জোড়া আল্লাহর মধ্যে না কাকা?
মাত্র 3500 টাকা। দোনো জোড়া রানি
ইনশাআল্লাহ আমরা আরেক জোড়া কবুতর দর্শক দেখেন আপনাদের মাশাআল্লাহ কতটা অ্যাক্টিভ দর্শক দেখেন আল্লাহর মধ্যে। ও ঠিক আছে ভাই, এক জোড়া কোকা কবুতর কি পরিমাণ ডাকতে পারে ভাই, সামনে গেলে আবার ডাকবো নাই কাকা? কেমনে কাকা ককাটা?
কাকা কড়া মাত্র 1500 টাকা,
ককাটা যাওয়ার পরে যদি বাসার ভিতরে সারাদিন না ডাকে টাকা নিয়ে যাবে।
তো টাকা রিটার্ন একদম 1500 টাকা,
একদম কত? একদম 1500 না?
একদম 1500 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপা চাপা সব জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি হবে মাশাআল্লাহ।
সব জায়গায় দেওয়া যাবে, সব জায়গায় ইনশাল্লাহ।
কাকা এটা কি ক্রিম বার দাম আছে?
কাকা এটা হলো ক্রিম বার ধাম আছে কাকা, নর কাকা।
নর না মাদি কাকা? নর কবুতর না? কবুতর একটু আতলন তো কাকা, কবুতরের চোখটা দর্শকটা দেখাই দিই।
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর আল্লাহর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন।
কবুতর চোখ দেখেন, এই দেখার সময় দেখাই দেন কবুতরটা।
ডেগুর আছেন
ডুগুর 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 শোন, ডুগুর শোন দেখাই দেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
এই দেখেন
মাশাআল্লাহ খুবই সুন্দর। কালারটা দেন কাকা, ক্রিম বার কালারটা দেন।
এই যে দাঁড়াও কাকা, দেখেন।
এই যে ক্রিম বারটা না,
এই যে
ওকে ছেড়ে দেন খাঁচায়। তো এইটা যদি আমার কোনো ভাই ব্রাদাররা নিতে চায়, দর্শকরা নিতে চায়, কত রাখবেন?
কাকা দাম পড়বে একদম 1500 পনেরো টাকা কাকা, একদম 1515 টাকা।
একদম 1500। এই নটটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500 টাকা।
নর আর একটা আছে কাকা, দেয় এই লোক একটা আছে।
আচ্ছা আমরা আরেকটা নড়া ওইটাও দেখাচ্ছি, এটা নিলে তো 1500 টাকা পড়বো।
এটা কাকা একজন আটকে রাখছিল প্রবাসী ভাই, আল্লাহ তার বিস্তার করুক, ও সরি আল্লাহ তার ভালো রাখুক, কিন্তু সে নেবেকে আটকে রেখা আমার সাথে আর কথা যোগাযোগ করতে আসে না।
আচ্ছা আমিন আমিন। আচ্ছা হ্যাঁ, এটা কি কবুতর?
এটাও এই ক্রিমবার এক ঘরের কাকা দুটা নর হয়েছে, দুই ভাই এরা, এই দুই ভাই।
আচ্ছা এটা কত?
এই নটার দিকেও নেয়, দাম পড়বে একদম 1000 টাকা। কারণ কাকা ল্যাংড়া বাসা নাকি বাচ্চা বাচ্চা বেশি হয়, আর এরাও তো ওইরকমই, কিন্তু এটা ঠোঁটটা হালকা ব্যাকা কাকা, এই যে জন্য, এই যে দেখছেন।
হ্যাঁ ঠোঁটটা একটু বেঁকা আছে। আচ্ছা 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 আচ্ছা, তাহলে কি 1000?
কিন্তু আমি যদি এটা ই করে দিতাম কাকা ঠিক হতো, কিন্তু আমি এটা করি নাই, কেননা যেটা আছে ওইটাই।
আচ্ছা যেটা আছে এটাই দেখালাম ইনশাআল্লাহ।
এটার দাম পড়বে 1000 আর 1500।
1000 1500 দুইটা একসাথে নিলে
জি, দুটো একসাথে নিলে দামাদামি নেই কোনো, একদম 2300 টাকা, দুটো ডিসকাউন্টে।
শিওর। ওকে কাকা মাশাআল্লাহ, এমন হাই কোয়ালিটির শৌখিন কবুতর দেখাবো যা বলার বাইরে। যারা নিতেছেন তারা অবশ্যই দেখবেন। ডাবলের রিং এর অরিজিনাল ডাবলের রিং এর দেখতে পাচ্ছেন আপনারা, রিংটাও দেখাই দিলাম, ডাবলের রিং দেখাই যায়। কালারটা দেখেন মাশাআল্লাহ, একদম 100 100 কোয়ালিটি আল্লাহর মধ্যে। এই যে মাশাআল্লাহ দেখেন আল্লাহর রহমতে
কাকা এত বড় সাইজ হয়তো সন্দেহ মনে হয় যে, কারণ শৌখিন এত বড় হওয়ার কোনো কথাই না।
এত বড় হলে তো গরু হয়ে যাবো গা। সারেন সারেন সারে দেন। হ্যাঁ যেটা আগে দিয়েছেন নর না মাদি কাকা?
ওইটা মাদি কাকা, এই যে নট.
মাদি এটা নর, যেটা সারবেন এটা নর। বাপ কা বেটা সিপাই কা ঘোড়া নাকি কাকা?
জি কাকা।
লাঙ্গান কা কি জানি কয় বুঝ মনে নাই কাকা, কেমনে কি জোড়াটা কাকা?
কাকা এই জোড়াতে আজকের জন্য কেউ নেয়, দামাদামি চলো না কাকা, একদম পড়বে 5500 টাকা, একদম 5500, কোনো দামাদামি নেই, কোনো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ একদম 5500। কোনো হানকি মানকি কোনো যে 5 মিনিট পরে টাকা দিচ্ছি এগুলো চলবো না।
না না না, যে আগে থেকে তার সেই মাল পাবে, সোজা কথা কাকা।
সিস্টেমটা হলো অনলাইন কবুতর কেনার সিস্টেম হলো বিকাশে আগে টাকা পাঠাইতে হবে, তারপর আপনার কবুতর বরাবরের মতো ইনশাল্লাহ চলে যাবে। আর আপনি যদি
না চললে, না যদি কবুতর না পায় তো টাকা ডাবল রিটার্ন দেবো।
হ্যাঁ তারপরে আপনারা চাইলে দোকানে খামারে আসতে পারেন,
হ্যাঁ আইসে নিতে পারে, আইসে ভালো, আইসে 200 কম পাবে।
কিছু অ্যাডভান্স করবেন ভাই, 500 টাকা নেন, আমি আপনার দোকানে আসতেছি।
হ্যাঁ ওকে,
যদি আপনারা অনলাইনে কবুতর কিনতে যদি অনেকে ভয় পান তাহলে বলবেন বাসার কাকা এই যে 500 টাকা পাঠালে আমি আধা ঘন্টার ভিতরে আসতেছি। এই ক্ষেত্রে আপনি আইতে যেতে 200 টাকা খরচ হবে, এটা বাসার কাকা দিয়ে দিবে আপনাকে।
হ্যাঁ আমি দিয়ে দেবো এটা
এটা কেননা বাসার কাকাও যাইতে ওইদিকে দেখা যায় গুলিস্তান নিয়ে গেলেও কাকারও 200 টাকা খরচ হয়ে যাবো, তো এটা আপনারা দিব, সমস্যা কি?
খরচা, এই দুটো আমি দেবো।
আপনার নিজ দায়িত্বে আসলেন, এসে দেখলেন, মজা পাইলেন, নিলেন নাকি কাকা?
হ্যাঁ
খামারটা ঘুরে গেলেন, আমার রং চা বেশি খুব মজার রং চা। তাহলে এই জোড়াটা একদম কত কাকা?
একদম 5500 কাকা, কোনো দামাদামি নেই,
একদম 5500 টাকা মাসে। এটা নিয়ে কোনো স্যাক্রিফাইস হবে না নাকি কাকা?
না কোনো সিচুয়েশন নেই কাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অরিজিনাল ডাবল রিং এর যাদের সিঙ্গেল নর বাসায় আছে তারা মাদি নিতে পারবেন। এটা ডাবল রিং এর, ডাবল রিংটা দেখাও যায়, আমরা দেখাই দিলাম, একটু দেখেন কোয়ালিটি দেখেন কাকা, লালা দেন কবুতরটা। এটা একটা অরিজিনাল মাদি কবুতর, এটা ডাবল রিং এর মাদি, খুবই সুন্দর।
কাকা এই দেন ল্যাঞ্জার তন্তি পাখা বড় না হয় তাহলে কবুতরের টাকা রিটার্ন ইনশাল্লাহ। এই বড় দেখা একটু দশকা, আর এই দেখেন, দেখছেন?
হ্যাঁ ওকে ছেড়ে দেন কাকা, ওকে ছেড়ে দেন। অনেকে আবার লাড়ি মাড়ি দিয়ে ওসা করে নাই কাকা?
হ্যাঁ
হ্যাঁ থাকলে ওসা মোসা করার দরকার নাই ভাই, এইটা চাকরি বাকরি থাকবো না।
চাকরি থাকবো না
তো ইনশাল্লাহ আল্লাহ যা রাখছে রিজিকে তা থাকবে। এটা যদি কোনো ভাবে দেন কত রাখবেন কাকা?
কাকা, মাল দাম একদম 3000 করবো, একদম 3000 টাকা মাদি দাম পড়বে, একদম কোনো দামাদামি নাই,
একদম একদম 3000 টাকা। এই কবুতরটা যদি কোনো ব্যাপার নেন মাদিরা দাম পড়বে একদম 3000 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, একটা বড় সাইজের একটা মাদি কবুতর, অরিজিনাল ডাবল রিং এর রিংটা পট করে ঝুম করে দিয়ে দিলাম নাই কাকা? কালারটাও দিয়ে দিলাম। একদম কত কাকা?
3000 টাকা মাদি কাকা, শিওর।
শিওর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বড় সাইজের কালো শোকিং মাদি না কাকা?
এটা পাড়া কাকা।
নর
জি,
কেমনি কাকা এটা?
এই যে কাকা ওটার লাগে, এই যে how are you
হ্যাঁ, ওর ওয়াইফ না?
wife.
হ্যাঁ, আরে হাজবেন্ড ওয়াইফ রে, যা দেয়ালি ধরা খেলা লাগা নাই কাকা?
জি কাকা, এই জোড়া দিনে আজকে তোর মাত্র 3000 টাকা।
সো কেমনি কি কাকা আজকে আমার কোনো ভাই ব্রাদার নিতে চায়? জি কাকা 3000 কাকা।
মাত্র 3000 টাকা
এই 3000 কি একদম না কোনো হালকা একটু লাড়া মারা মানে মানে আছে না ধরেন একটু মানে একটু ইয়া একটা গসা দিয়ে দিলেন।
কাকা। এটা লাল করুন কেমন আর লারে কেমন কাকা? যান 2 টাকা কম দেন, 200 টাকা কম দিলাম কাকা, 2800 টাকা, মাত্র 2800, মাত্র 2800 টাকা।
কত? 2 টাকা? 200 টাকা কম দিলে কত হয় কাকা এটা? 250 টাকা না? খুবই সুন্দর মাশাআল্লাহ, অরিজিনাল শৌখিন কবুতর বড় সাইজ, যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 250 টাকা। যারা ভাই নতুন কবুতর ফালান, কিং কবুতর ফালার একটা শখ ছিল, 8-10 হাজার টাকা কিনতে পারেন না ভাই, তারা ভাই কম টাকা দিয়ে কবুতর নিবেন ভাই, নিয়ে লালন পালন করবেন ভাই। আর বাসা কাকা লাগে একটু দোয়াটাও করেন, লগে পারলে আমার লগে একটু দোয়া করেন, কিরে আমরা চিরজীবনে এখানে থাকবো না ভাই।
হ্যাঁ, যদি মরে যাই থাকবো না, অল্প কয়দিন আছে, বেশি দিন নাই কাকা, কারণ 44 চলতে আছে, 44 চলতে আছে, আর কয়দিন বাঁচি
হ্যাঁ, বয়স হয়ে গেছে 44 না? হায়াত মতোর কথা কেউ কইতে পারে না, এক সেকেন্ডের নাই ভরসা, যা করব তাই যাবে সাথে, খারাপ করবো খারাপ যাবে, ভালো করবো ভালো যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো যাবে।
সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ইনশাল্লাহ চেষ্টা করবেন ইনশাল্লাহ। চেষ্টা না ভাই, পড়তে হবেই, নাহলে এই জবের কোনো মাপ নাই ইনশাল্লাহ।
পড়তে হবে, পড়তে হবে, বাধ্য, মাপ কোনো মাপ নাই
যেহেতু এই কাজ কাম থাক, এই জবের কোনো মাপ নাই রে ভাই। আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 250। একটা ভাই অনেকদিন আগে আমার বারবার রিকোয়েস্ট করতো, শিমুল ভাই একটু নামাজ কালামের কথা ভিডিওতে বললেন। সবাই আপনি যদি ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনার কথাটা আজকে তো রাখলাম ইনশাল্লাহ। চেষ্টা করবো প্রতিটা ভিডিওতে ইনশাল্লাহ বলার জন্য। যারা যার যার ধর্মের তেতে পালন করবো, যারা মুসলিম ভাই বোনেরা আছে তারা নামাজ পড়বো, যারা অন্য ধর্মের আছে তারা পালন করবো নাই কাকা?
অবশ্যই। জি জি,
তো আমাদের এই আজকের এই ভিডিওর অফার থাকবে এই পেয়ারটা কাকাতে রিকোয়েস্ট করে 200 টাকা কমাই দিলাম ভাই, দাম মাত্র 250 টাকা। আমি মনে করি লাগা লটারি আজকে কাকা সিট শিওর আপনি?
যান 2500 টাকা করে দেন। যান, আপনাদের রিকোয়েস্ট করার কারণে আমি 2500 করে দিলাম। যান, এটা লাভ নাই না করলাম, লাভ না না করলাম।
হ্যাঁ কাকা, শার্টটা কি ব্র্যান্ডের নাকি? শার্টটা খুব সুন্দর।
আর না রে কাকা, আমার মত ব্যাটে 7-5 টাকা কি করবেন?
হ্যাঁ, আরে কপাল, একদম কত কত হইল রে?
যান 2500 দিয়ে দিলাম ইনশাল্লাহ।
কি করলেন কামটাকে, আমার মাথায় ধরে না কাকা আজকে। মাশাআল্লাহ খুবই সুন্দর এই পেয়ারটা দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালো এক্সিবিশন কবুতর।
সমস্যা
আপনারা চাইলে এই কালো এক্সিবিশন কবুতরটা আপনারা চাইলে সিঙ্গেল নিতে পারবেন।
ভাঙিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ,
অনেকে আমি এটা অনলাইনে কবুতর এমন একটা জিনিস অনেকে ভয় পান যে ভাই আসলে জোড়া ভেঙে বেচবে কিনা। ভাই আপনি ফোন দিবেন, ফোন দিলে ওনার দরকার হলে উনি জোড়া দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
সম্ভব হলে ইনশাল্লাহ।
এটা মাদি না নর?
এটা ওটা নর কাকা, এই যে মাত্র 1500 টাকা কাকা, 1500, মাত্র 1500, মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
আচ্ছা কালোটা নর। কাকা এই নরটা সিঙ্গেল নিলে কত এক্সিবিশন? কালো নরটা নিলে 1500, মাদি নিলে কত? জোড়া কত? একদম কত হলে বেচবেন? মানে মানে কত হলে বেচা নেবেন?
হ্যাঁ 2500 বেচবো
মানে এর ভিতরে না আর কম হলে বেচতেন না?
না, না এক করে বেচবো না, ভাইকে 1500 টাকা পিস
হ্যাঁ। আর এই আপনার কি মনে আছে এই এক্সিবিশন মাদিরার দাম সময় এক সময় 40,000 টাকা ছিল?
ইনশাল্লাহ অবশ্যই আসলে
আচ্ছা এখন এই বয়ান সয়ান দিয়ে লাভ নাই, ওইগুলো কইও লাভ নাই।
লাভ নাই না কাকা। কয়দিন আগে আমি 3000 পিস বেচছি, 4000 পিস বেচছি কালোগুলা, একদম 2500 কাকা, কোনো দাম নেই, একদম একদম 1500 পিস, 500 ডিসকাউন্ট।
আচ্ছা এই জোড়াটা নিলে একদম কত রাখবেন কাকা? একদম 2500 জোড়াটা নিলে কাকা না? আর সিঙ্গেল নিলে 1500 টাকা করে পিস। তাহলে এইভাবে একসাথে নিলে 500 টাকা নিয়ে কম পাবে যে নিবে নাই কাকা?
জি
ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হয় ভালো লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। নর্মালি সেম কোয়ালিটি মাশাআল্লাহ, খুবই সুন্দর আল্লাহর মধ্যে এই জোড়াটা। কালদম লনের একটু লেঞ্জাটা দিয়ে দেন তো, এটা কাকা খুবই সুন্দর নাকি লেঞ্জাটা? আপনি কইলেন যে ভাতিজা লেঞ্জাটা তো খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ কাকা একদম ফ্রেশ। এটা চোখটা দেখাই আগে,
আচ্ছা চোখটা একটু দেখেন যায়, দধি চোখ না কাকা?
এই দেখেন একবার পাথর।
কালদম না এটা? আচ্ছা লেঞ্জাটা একটু সরন দিয়ে দেয় দেন,
জি কালদম। আর ল্যাঞ্জরা দেখাই একটু আপনাদেরকে, এই দেখেন ল্যাঞ্জাটা একদম কাকা একদম 2 4 6 8 10 13টা রং ঘুমিয়ে নেবে কাকা আমার।
টান জোরে টান দেন, ভয় পান নাই কাকা? মাখন কেমনি কাকা এটা কত হাতে আজকে দাম করে দেবো? আছে জীবনে যা আছে
কাকা যান এই নটা কেউ নেই আজকে সিঙ্গেল, না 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 মাত্র 700 টাকা আজকে, মাত্র 700 টাকা।
সিঙ্গেল নোট তো বেশি দাম বেচলাম না, কমে দিয়ে দেন নাকি? 700 টাকা ইনশাল্লাহ। আচ্ছা একটা রেসার আছে কাকা আপনার কাছে, করা একটা রেসার করা, বার করেন বার করেন।
এটা লগে মাদি, এটা লগে জোড়া, এটা জি জি
আচ্ছা ওটা 700 টাকা দাম দিছি আমরা, আমরা জোড়া হিসেবে দিব, সিঙ্গেল দিব, যে যেমনি নেয়।
এই যে এটা হলো মাদি কাকা, এটা ক্রিমবার, ক্রিমবার মাদিটা আর কি, এই কি বলে এটা রে,
এটা মাদি, ওইটা নর। আর যেবার মতো এইবার দেন, বুধবার হোক মঙ্গলবার হোক আর শুক্রবার হোক।
দেখছেন এই যে এই দেখেন এটা ব্যালেন্স এই দেখেন ব্যালেন্স আকাশে, এটা মাত্র কাকা 600 টাকা।
আজকে ব্যালেন্স আকাশে নাই কাকা। এটা কত কাকা? এটা কত? 600 আর 700 কত হয়?
6 আর 7 কত হয়? 1500 না 1600?
13 13।
1300। যাক মাত্র 1200 টাকা
আজকে যদি কোনো ভাই তারা জোড়া নেয়, ওটা 1200 টাকা জোড়া, এই চমৎকার কোয়ালিটি জোড়া মাত্র 1200।
ইনশাল্লাহ।
দর্শক যাদের ভালো লাগবে তাদের খুবই সুন্দর মাশাআল্লাহ। ব্যক্তিগতভাবে কম দামে যারা কবুতর লালন পালন করতে তারা পালতে পারেন, ঘরে নিয়ে উড়াইতে পারবেন, ডিম বাচ্চা করতে পারেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে আছে একটা মডার্না কবুতর, এটা কিন্তু লেজ পাকা একদম সমান, কিন্তু এটা একটু অস্থিরতা বেশি, একটু লাড়াচাড়া বেশি করে, একটু চঞ্চল লাগে না কাকা?
জি কাকা, জি কাকা, মাত্র 1500 টাকা
কত এই কবুতরের যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে মাত্র 1500 টাকা। খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতর। মাশাআল্লাহ এখানে আছে একটা স্প্যানিশ মাদি কবুতর, দেখতে পাচ্ছেন আপনার আল্লাহর রহমতে। কত কাকা মাদিটা?
কাকা। মাদিরা মাত্র আজকাল তো কেউ না কাকা, কবুতর সুস্থ সবল, মানে সাইজটা একটু ছোট, এই আর কিছু না কাকা।
হ্যাঁ আচ্ছা
যদি আজকের জন্য কেউ না, তারপর মাত্র 1000 টাকা,
একটু লাড়া দেন কবুতর কাকা, মাত্র 1000 না?
মাত্র 1000 টাকা শিওর দিয়ে দেবেন ইনশাল্লাহ।
শিওর দিয়ে দিবেন? মাশাআল্লাহ এখানে দেখেন আসলে এটা খুবই সুন্দর একটা কবুতর, এটার নাম হলো ফিলব্যাক, লাল গিয়ারের 2.5 পেজের নর কবুতর একটা।
জি
হ্যাঁ এটা বাসার কাকা বন্ধুত্বে আনছে, মাদি কইছে নর হইছে, বিচারটা আল্লাহ জানে কি হবে আমি জানি না। এটা কত রাখবেন কাকা?
কাকা, এটা যদি নেয় আজকের জন্য তারপর মাত্র 1500 কাকা।
হ্যাঁ
করতে আনছি এই দামে কাকা, আনছি এই দামে, মালিক হয়েছে এই দামে আনছি, কিন্তু
আনছেন 1500, মা দিলে তো 1500 1800 টাকা বেচা যায়, 2000 টাকা বেচা যায়।
1500 2000 টাকা যায়, এই জন্য আনছি, কিন্তু হয়েছে নট, পরে ফোন দিছি কয় হালাতে বেশি চালা।
হ্যাঁ হ্যাঁ তো একদম কত কাকা?
একদম 1500 আজকের জন্য কাকা, শিওর 1500 টাকা।
শিওর না? ইনশাআল্লাহ। চমৎকার একটা কবুতর আছে ইনশাআল্লাহ, চোখটা দেখা দিই আগে।
চোখটা দেখান একটু আগে, রেসার এই একটু দেখাস না।
হ্যাঁ ওকে খাসা দেন।
হ্যাঁ কাকা, এই যে নটটা কাকা, যদি আজকের জন্য কেউ নেয় দাম পড়ে মাত্র 1200 টাকা, মাত্র 1200।
কত হইলে বেতন কাকা এটা? হ্যাঁ হ্যাঁ 1200 পাইলাম। কিছু একটা লাস্ট একটা অফার দিয়ে দেন কাকা, সিঙ্গেল কিছু কবুতর, এটা সেটা নিলে দাম পড়বে একদম 1200। এই দামাসিনটা নিলে ঠোঁট নাই গলে চলে
জি কাকা, এই একটা ধামাসিন নর আছে, এই নাই করলে চলে একটা ঠোঁট দেখেন খুব সুন্দর।
মাশাআল্লাহ। হ্যাঁ
এটা মানে এই ভাত রান্না করছিল কাকা, বুঝতে পারছেন? যারা পালছে সাইরা পালছে তো ওই ঘরে থাকতো, পাক ঘরে যাইতো হইতো খাইতো আর কি, বুঝতে পারছেন?
হ্যাঁ
এই জন্য জ্বালা যন্ত্রণা মিথ্যা বলাইছে, যে ভাতের পাত্রে বয়ে পড়ে।
আচ্ছা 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 আচ্ছা, কত কত কাকা এটা?
আর মারিস না কাকা, এই নটা থেকেও না কাকা আজকের জন্য দাম পড়ো মাত্র কাকা 800 টাকা, মাত্র 800।
হ্যাঁ 800 টাকা। খুবই সুন্দর, আসলে পায়ে একটা ট্যাগ আছে না?
জি কাকা, ফোন নাম্বার দেওয়া আছে, যার কবুতর ফোন নাম্বার দেওয়া আছে।
ফোন নাম্বার দেওয়া আছে, যার কবুতর তার নাম্বারে আছে। ওকে ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে আছে বন্ডিনেট কবুতর, অলরেডি ডাকারাই কত সব দেখতে পাচ্ছেন। বন্ডিনেট নর্মাদের দুটোটাই চুইঠাল আছে।
ওটা মাদি কাকা,
এটা মাদিটা, আগে মাদিটা দেখাচ্ছি আপনারা।
আর এটা দেখায় দেন একটু, দেখেন এটারে, এটা ছাদে মাল সব পড়ে গেছে, এই দেখছেন উঠতে আছে, উঠতে আছে তো ইনশাল্লাহ উঠলে আরো সুন্দর হয়ে যাবে কবুতর।
মলটিরে আছে, মাল আবার উঠতেছে, অলরেডি উঠে গেছে। আচ্ছা এটা কত কাকা?
কাকা এই জোড়া কি আজকের জন্য নেয়, দামাদামি চলবে না কাকা, দাম পড়বে একদম 1500 টাকা, একদম 1500, কোনো দামাদামি নেই, কোনো পালাপালি নেই, টাকা পাঠাবে মাল চলে যাবে ইনশাল্লাহ একদম।
একদম 1500 কাকা, একদম 1500 টাকা না? এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500, যাদের লাগবে তা নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজ। এটা নর, এটা মাদি, দুটোটাই ভোট্টোরের ইনশাআল্লাহ। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ফেসওয়ারি কবুতর, এটা একটা ফেসওয়ারি মাদি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের।
জি মাদি কাকা, অনেকে বলে লাহোরি, কেউ বলে ফ্যাসুয়ারি।
না এটা ফেসওয়ারি। কত কাকা ফেসওয়ারিটা?
কাকা এই মাদি কেউ না আজকে দাম মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা আজকের জন্য কাকা।
মাত্র 1500। হোয়াইট কালারের কোনো লাহোরি হয় না, আমি যতটুকু জানি এটা ফেসওয়ারি কবুতর। এখন অনেকে বলবেন হয়, অনেকে বলবেন হয় না, ভাই আমি জানি না। আমার এক বড় ভাই আছে লাহোরি পাগলা, লাহোরি প্রেমিক, অনেক দামি দামি কবুতর পালে। আমার বলছে ভাই হোয়াইট কালারের কোনো লাহোরি হয় না, হোয়াইট কালারের ফেসওয়ারি হয়, তার জন্য আমি বললাম। আমি কিন্তু হুইন্না এই কথা কইছি, হুইন্না মানে আমরা শূন্য বলছি, আমাদের কুমিল্লা ভাষাকে আমরা হুইন্না কইছি, আর আমরা বলেন আমরা মানে শূন্য বলছি।
কন্যা মুসলমান কন্যা শুই না,
একই জিনিস আপনারা ঝাড়ু করেন, আমরা ফিসা কই আর কি, আর কিচ্ছু না। তো এটা কত রাখবেন কাকা?
মাত্র 1500 টাকা।
আমরা ঢাকা শহরে ইয়ে কর না, ওই যে কি জানি কয়, আরে ভুলে গেছি কাকা কথাটা রে, ঝাড়ু কর না ঝাড়ু, আর আমাদের কুমিল্লার ভাষা কয় ফিসা, ফিসা মানে আমাদের ঘর ঝাড়ু দিই আর কি।
যারো যারো পিসা পিসা
তো আসলে আমার একটা খুব শখ আছে যে আমার কুমিল্লার ভাষাতে আমি একটা ভিডিও করবো, এমনকি বাসার কাকারে করবো, আরো পরে করবো ইনশাল্লাহ। আর যেটা করবো তার মধ্যে টাইটেল থাকবো কুমিল্লার ভাষা। তো কাকা এই ফেসওয়ারি কবুতরটা আমার ভাই বারাদাররা নিলে এটা ফায়রা না ফায়রি?
এটা পাইরি কাকা, মাদি পাইরি আর ঢাকা মাদি, মাত্র 1500 টাকা শিওর।
ফায়রি মানে মাদি, কুমিল্লার ভাষা হলো ফায়রি, কুমিল্লা ঢাকার ভাষা হলো মাদি। কত কাকা এটা? শিওর। একটা সাদা কোকা মাদি কবুতর, একদম জিরো সাইজের, খুবই সুন্দর কিন্তু কবুতর মাশাআল্লাহ দেখেন।
এটা বলে অ্যারোবিয়ান কোকা বলে।
এটা কিন্তু ওই যে মনে হয় গুগু ফাঁকির দিয়ে মনে হয় বানাইছে কাকা, যে অবস্থা।
হ্যাঁ কাকা দুইটা মাদি ছিল, সত্যি কথা দুইটা মাদি ছিল, একটা মাদি ছিল হয়েছে, এটা মাদি চাইছিল একজনে, কিন্তু সে আমার টাকা পাঠানো দিয়েছে।
হ্যাঁ আচ্ছা কত কাকা এটা?
ওই দেন ওই একাই ডাকতেছে কাকা।
মাশাআল্লাহ। ওই আজকে খেলা ফাইনাল নাই কাকা?
হ্যাঁ ওটার সাথে সাথে কাটা দিয়ে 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 আমি কাকা ওটার দাম পড় মাত্র 1000 টাকা, শিওর 1000 টাকা, না হলে আমি ডিম পাড়াবো, সোজা কথা, এই লক্ষা দিয়া।
আচ্ছা এটা কত, এটা কত কাকা? শিওর 1000। আচ্ছা এটা 1000 টাকা, খুবই সুন্দর। আচ্ছা জোড়া দিবেন এটা লোকে?
হ্যাঁ এটা লক্ষা ডিম পাড়াবো
এটা কাকা না, এটা জুলুম হয়ে যায়। কি লোক আপনি কি দিবেন, আধার লোকে চার্জ দিয়ে দিতেছেন। তো এটা ওই এটা কত কাকা, বড়টা কত?
কাকা। ওটা মাত্র 600 টাকা, এটা মাত্র 1000 টাকা,
600। এটা কত? তা 600 কত? 1000 1600।
1600 টাকা, না 1000, মাত্র 1500 টাকা শিওর ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জোড়া নিলে কত রাখবেন? শিওর দিয়ে দিবেন না? ওকে। খুবই সুন্দর মাসাল্লাহ একটা কবুতর, নর কবুতর না কাকা?
জি কাকা, কাকা এই নটার দাম আমি চলবো না, দাম পড়বে একদম 1200 টাকা, একদম 1200, কোনো দাম আমাদের নেই কাকা।
এই নরটা কত? 1200 টাকা। আর এটা কাকা মাদিটা কত কাকা?
এটা মাদি কাকা, মাদির দাম পড়বে একদম 1000 টাকা, শিওর 1000 টাকা।
শিওর 1000 কাকা। আচ্ছা ক্রে
কিরে মাত্র 800 টাকা কাকা।
তোর ক্রের খেতা এখন আজকে দিয়ে দেবো গোলার দামে।
হ্যাঁ মাত্র 800, 800 দিয়ে দিচ্ছি কাকা। কাকা এইটা একটা বোদা পেস্ট মাদি কাকা, এইটা তো ধ্যান লাগবে অবশ্যই
কাকা এটা একটু ধরে দেন, কাকা একটু ধরে দেন। খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। আরো জমক আছে এখানে, গররা আছে, রেসার আছে, এই যে আছে।
কাকা। ও বাবা এ এটা একটা বোদা পেস্ট মাদি কাকা।
এটা মনে হয় রান্না করে পালছে কাকা।
আরে মা গো মা, না কাকা এটা রান্নাঘরের কবুতর না কাকা।
হ্যাঁ
এই দেখেন মাথাটা দেখেন ওর, দেখছেন টেপ মাথা, এই দেখেন চোখটা দেখেন, দেখলে শান্তি।
আচ্ছা, টেপ মাথা কত কাকা এটা?
এই মাদিরা কেউ আজকে জন্য না কাকা, দাম পড়বে একদম 1500, কোনো দামাদামি করবেন না।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
যার ভালো লাগে সে নেবেন, যার ভালো লাগবে না তার কোনো দরকার নেই, নেওয়ার দরকার নেই।
একদম একদম কত?
একদম 1500 শিওর ইনশাল্লাহ।
শিওর কাকা। এই জানে আছে একটা গররা মররা দেশি লুটি যা আছে, এটা রাসগোল্লাটা কত কাকা?
হ্যাঁ রাজগোল্লা কাকা, রাজগোল্লাটা বলে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ইনশাল্লাহ।
রাসগোল্লা মাত্র 1000 দিয়ে দিলাম ইনশাল্লাহ। রেসারটা পা একটা ট্যাগ মারা আছে, নর না মাদি?
রেসার কাকা খুব সুন্দর একটা রেসার, এটা মাত্র দাম পড়বে 600 টাকা, 9 টাকা, মাত্র 600 টাকা।
নর কবুতর না? ওকে, এটা এটা
এটা আমেরিকান শার্ট কাকা, এটার সাথে লাল জোড়া চিন্তা আছে, মাত্র 900 টাকা শিওর।
কত এটা? শিওর।